সব প্যাকিং হয়ে গেছে আমাদের দুবাইতে লাস্ট নাইট, আজকে লাস্ট রাত। দেখে দেখতে 24 দিন হয়ে গেল। আজকে লাস্ট ব্যাগ সব প্যাকিং রেডি। কালকে সকাল না রাত তোমার ওই 6:30টার সময় ফ্লাইট আছে। 6:30 লাস্ট দুবাই দেখে নেই একটু, লাস্ট দুবাই, দারুণ লাগছে লাস্ট রাতটা। এটা পুরো আমাদের রুম থেকেই ছিল ভিউটা এরকম। আজকে লাস্ট দিন, খুবই খারাপ লাগছে আজকে চলে যাব।
এই আমার ভিডিওটা করো না, আমরা এটা যদি যায় না ইউটিউবে রিলিজ করবো।
তারাও দেখি নাগিন। এটা দিদিদের বেডরুম, এটা বেডরুম, এটা হচ্ছে বাথরুম আর একটা। সব ছবি তুলে নিয়ে যায় রুম টুম রুমগুলোর। এটা রান্নাঘর, এটা একটা বাথরুম।
হ্যাঁ, একবারে খুলে তারপর।
এটা হচ্ছে তোমার ডাইনিং হল, এখানে ঠাকুর আছে। আর এই যে ল্যাংটা পোঙা হেঁটে বেড়াচ্ছে। আর এখান থেকে আবার এরকম ভিউ, ওই সমুদ্র দেখা যাচ্ছে, এখান থেকে সমুদ্র আসে। লাস্ট না না লাস্ট ভিডিওগুলো তুলে নিচ্ছি।
এটা হচ্ছে কয়েল বিল্ডিং, কয়েন, পুরো 1 টাকার কয়েনের মতন বিল্ডিং।
এই সাইডের থেকে
চলে এসেছি আমরা এয়ারপোর্টে।
कमाल कमाल के गाने सराउंडिंग you and अगर आप 311 पर हैं दुबई टूरिस्ट
এটা হচ্ছে আবুধাবি এয়ারপোর্ট, এই ঢুকবো এখন।
इसलिए हम कहते हैं ध्यान सड़क पर, ध्यान सड़क पर। अच्छा, 311 पर आप इस वक्त जहां पर भी हो, I got this next track lined up for you. ये गाना कड़क है। ये बेबी जॉन फिल्म जो वरुण धवन वाली आने वाली फिल्म है ना, इसका नाम पहले VD18 रखा गया था।
ওইটা খুলে নিস।
চলে এসেছি আবুধাবি এয়ারপোর্ট, এখন বাড়ি যাওয়ার সময়। এটা হচ্ছে আবুধাবি এয়ারপোর্টের মধ্যে। ওই নিয়ে আমাদের বোর্ডিং চালু হয়ে গেছে, এখন ঢুকবো আমরা প্লেনের মধ্যে। আমরা যাচ্ছি এখন বাড়ির উদ্দেশ্যে। এখন প্লেন ঢুকে যাবো, প্লেনের মধ্যে ঢুকবো। যেতে ইচ্ছা করছে না, এত সুন্দর জায়গা, এত ভালো জায়গা, মানে ভিউ, এত সুন্দর জায়গা, মানে মানে স্বর্গ, যেতে ইচ্ছা করছে না এখান থেকে। আবার আসবো সামনে, আবার 2 বছরের মধ্যে আবার আসবো, একবার ঘুরে যাবো এসে। Bye bye Dubai. আমরা এখন প্লেনে উঠবো, প্লেনে ওঠা মানেই দুবাই শেষ। আমরা এখন এই যে প্লেনে উঠে গেলাম, মানে দুবাই ঘোরা কমপ্লিট, এখন ইন্ডিয়ার দিকে রওনা। চলে এসেছি আমরা এয়ারপোর্ট প্লেনের মধ্যে। এখন আমরা সিট নাম্বার কোথায় আছে খুঁজবো, খুঁজে বসবো। পেয়েছো? মাঝখানে চলে, এটা ইয়ে জোনে হয়, আর সামনে পিছনে মাঝখানের দিকে হবে। প্লেনটা এখন উড়বে।
দেখ এটা দেখ কত বড় প্লেন, ডবল এটা, নিচেও আছে উপরেও আছে, দুটো একসাথে। প্লেনটা বিশাল বড়, এখনই উড়ে যাবে, এক্ষুনি। আমরা এখন দুবাই থেকে উঠছি, সবে প্লেনটা উড়বে এখন, প্লেনটা উড়বে এখন বাবা, এখন উড়েনি, এখনই উড়বে। দেখো তাকিয়ে দেখো, নিচের দিকে তাকিয়ে দেখো, মোবাইলের দিকে তাকিয়ে দেখো, মোবাইলের দিকে। Bye bye Dubai. ও উঠে গেছে বাবা, উঠে গেলাম আমরা উপরে। এই যে দুবাই, দুবাই এয়ারপোর্ট দেখছো, এটা নিচে, এটা আমরা উঠে গেছি উপরে। ওয়াও, হেভি লাগছে লাইনটা, এয়ারপোর্টের সামনে দারুণ লাগছে। বাস চলে গেছে, চলে গেছে, চলে গেছে, সামনে দেখো, সামনে দেখো, চলে গেছে ওটা। দুবাই রাস্তা দেখো বাবা, দেখো মোবাইলে দেখো না, আমার মোবাইলে দেখো, দেখতে পারবে, তুমি নিচে থেকে দেখতে পারবে না কিছু।
مسافرينا الكرام، أسعد الله أوقاتكم بكل خير. اسمي مهدي والمشرف والطاقم يرافقنا اليوم من سارة، سلمى وأندري، ويسعدنا خدمتكم طوال مدة الرحلة. الآن وبعد أن أصبحنا في الجو، أود أن أشارككم أثناء الجلوس تحسبا لأي مطبات هوائية غير متوقعة. ونذكركم بأن التدخين بما في ذلك السجائر الإلكترونية وال vapes ممنوع منعا باتا على متن الطائرة، بما في ذلك دورات المياه المزودة بأجهزة إنذار كاشفة للدخان.
দেখো কেমন লাগছে পুরো দুবাইটাকে, দারুণ দারুণ।
سيبدأ طاقم الطائرة بعد قليل بتقديم خدمة الضيافة، بدءا بالوجبات التي تم طلبها مسبقا، ثم يليها المشتريات على متن الطائرة. للتعرف على قائمة الأطعمة والمشروبات الشهية المتوفرة وأسعارها، يرجى مراجعة قائمة الطعام سكاي كافيه الموجودة في جميع المقاعد التي أمامكم. كما يمكنكم دفع ثمن الوجبات عبر بطاقتكم الائتمانية أو نقدا. ويمكنكم الآن الاستمتاع بخدمة الترفيهية المجانية سكاي تايم المتوفرة على متن هذه الطائرة عبر الدخول إلى شبكة سكاي.
পুরো আইল্যান্ড, যেগুলো দেখছো পাশ দিয়ে সব জল, পুরো সমুদ্র, আর মাঝখান দিয়ে এগুলো হচ্ছে তোমার ঘর বাড়িগুলো সব সেরকম। দারুণ লাগছে, দারুণ। পুরো মানে আবুধাবিটাই পুরো সমুদ্রের মাঝখানটায়, পুরো প্লেনের মধ্যে খাবার দিয়ে গেল এয়ার আরবিয়ার থেকে, জলের বোতল একটা, আর হচ্ছে চিকেন স্যান্ডউইচ। কলকাতা ল্যান্ড করছে এখন। এটা কলকাতা উপর থেকে দেখা যাচ্ছে এটা ছবি। পুরো মেঘলা না, মানে পুরো ওই কুয়াশা পুরো। কতটা কাত হয়ে গেছে। কলকাতা ল্যান্ড করছে এখন, কিন্তু কুয়াশা ভীষণ ভালো দেখা যাচ্ছে না। আমাদের উপরেও তো প্রবলেম হয়েছে, বারবার সিট বেল্ট বাঁধতে হয়েছে, কারণ প্রচণ্ড চাকা হয়েছে, কারণ প্রচণ্ড মেঘলা আকাশ উপরে, তারপরে কুয়াশার জন্য প্রচণ্ড খারাপ অবস্থা ছিল। কলকাতা ল্যান্ড করছে এখন। কলকাতা পুরো রাস্তা দেখা যাচ্ছে, সব কি করছে না করছে সব দেখা যাচ্ছে। কলকাতা ল্যান্ড করছে, ল্যান্ড করছে, কলকাতা ল্যান্ড করলো। এখন নামেনি, এখনই নামবে। ইন্ডিয়ার মাটি ছুঁয়ে ফেললো, ছুঁয়ে ফেললো ইন্ডিয়ার মাটি। বাড়ি চলে আসলাম। এই যে এখন রাত বাজে কটা বাজে গো?
রাত না ভোর।
ওই তো কটা বাজে?
জানি।
3:45, প্রায় 4টে বাজতে গেল। এইসব বেডিং এখানে, তিনটে বেডিং। চলে আসলাম বাড়িতে।
খোলো তুমি জুতো।
Enjoyable flight. Now that we are in the air, I would like to share a few important details about today's flight.
বলো।
For your safety, we recommend that you keep your seatbelt fastened while seated in case of any unexpected turbulence. As a reminder, smoking, including e-cigarettes and vapes, is prohibited on board, and our toilets are equipped with smoke detectors.
বলো। জ্বালাবে না। দেখি দেখি সরো।
We will be starting our onboard service shortly, beginning with pre-ordered meals followed by onboard purchases. You can find the Sky Cafe menu in your seat pockets. Payment can be made by card or cash. For your entertainment, enjoy our complimentary SkyTime in-flight service by connecting to the SkyTime network on your device while in airplane mode. A warm welcome to our Air Rewards loyalty program members. If you're not already a member, join us through the SkyTime portal to enjoy great benefits and savings. Thank you and enjoy your flight.
খুলবা?
না।